ফ্রেন্ডস, আপনাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে 512 র্যামকে কিভাবে বাড়ানো যায়। আমার মোবাইলের র‍্যাম খুব কম, আমার মোবাইল খুব স্লো, আমি কিভাবে আমার র্যামটি বাড়াবো? তো অনেকে আমাকে প্রশ্ন করেছেন, সেই জন্য আজকের ভিডিওটা। তো আসলে আপনাদের মধ্যে অনেকে বিভিন্ন ওয়েবসাইট এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে হয়তোবা দেখেছেন যে এক ক্লিকে 4 জিবি পর্যন্ত র‍্যাম বৃদ্ধি করে নেন, বা এক ক্লিকে 1 জিবি র্যামকে 2 জিবি করে নিন, বা এক ক্লিকে 512 র্যামকে 2 জিবি পর্যন্ত বাড়ানো যায়। এভাবে অনেকগুলা পোস্ট ইন্টারনেটে আছে। তো আসলে এটা কি রিয়েল? আসলে এগুলা কি কাজ করে? করা কি মোবাইলের জন্য ভালো না খারাপ? আজকের ভিডিওতে এ সকল বিষয় নিয়ে আমি আলোচনা করব। ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম এবং আপনারা দেখছেন All Tutorials. চলুন শুরু করা যাক। প্রথমে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আজ পর্যন্ত এমন কোনো সিস্টেম বা এমন কোনো প্রযুক্তি বের হয়নি যেটা আপনার মোবাইলের র্যামকে 512 র্যামকে 1 জিবি করে দিতে পারে বা 1 জিবি র্যামকে 4 জিবি র‍্যাম করে দিতে পারে। এমন কোনো প্রযুক্তি বা এমন কোনো সফটওয়্যার আসেনি। তো ইন্টারনেটে এমন যে পোস্ট আমরা দেখতে পাই বা বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পাই, এরকম কেন? আমি একটাই কথা বলবো যে ইন্টারনেটে সব কিছু রিয়েল থাকবে এমন কোনো কথা না। অনেক কিছু আছে যেগুলা আনলিগাল এবং ভুয়া। তো আপনারা যে র‍্যাম বাড়ালেন, আসলে এটা কাজ করে কিনা এটা বোঝানোর জন্য আমার কাছে কয়েকটা ব্যাখ্যা আছে। প্রথমত, আমাদের মোবাইলে যে র‍্যাম থাকে তার স্পিড খুবই বেশি, ওটা হাইলি স্পিড দেওয়া থাকে। আর আমরা যে ran expender সফটওয়্যার দিয়ে মোবাইলের কিছু স্টোরেজের সাহায্যে যেটা র‍্যাম বাড়াই, ওটার স্পিড খুবই কম। তো একটা র‍্যাম হচ্ছে আমাদের মোবাইলের, আর একটা র‍্যাম যেটা আমরা ran expender দিয়ে বাড়ালাম। তো দুই টাইপের র‍্যাম হয়ে গেল। তো আর দুই টাইপের র্যামের স্পিডও হচ্ছে আলাদা আলাদা। তো আমাদের মোবাইলের যেটা র‍্যাম, ওটা যদি কোনো ডেটা রিড রাইট করে তাহলে ওটা করতেছে আলাদা স্পিডে, এবং যেটা সোয়াপ র‍্যাম, যেটা সোয়াপ ফাইল তৈরি করে যে র‍্যাম বাড়ানো হইল, ওটা আবার কোনো ডেটা রিড রাইট করতেছে, ওটাও আলাদা স্পিডে। তো মোবাইলের র্যামের দুইটা স্পিড হয়ে গেল, একটা অরিজিনাল র্যামের স্পিড আর একটা যে বানালাম ওই র্যামের স্পিড। তো মোবাইলের যেটা অরিজিনালি থাকার কথা ছিল একটা র্যামের স্পিড, এখানে হয়ে গেল দুই টাইপের র্যামের স্পিড, একটা বেশি আর একটা কম। তো এতে কি হবে, আমার মোবাইলের যেটা ডেটা রিড রাইট যেটা করবে ওটার স্পিড হয়ে যাচ্ছে কম বেশি। তো এটার জন্য আমাদের মোবাইলের সিস্টেমটা নষ্ট হচ্ছে, আর যার কারণে দেখা যাবে যে আমরা ran expender ইউজ করে যাচ্ছি, ইউজ করে যাচ্ছি, এক সময় আসলো যে আমাদের মেমোরি কার্ড নষ্ট হয়ে গেল, বা এক সময় আসলো আমাদের ফোন স্টোরেজ নষ্ট হয়ে গেল। তো এটার জন্য দায়ী আপনি নিজেই হবেন। দুই নাম্বার হলো, আপনি ধরেন আপনার র‍্যামটা বাড়ায় নিলেন, আপনার 512 MB র‍্যামকে আপনি 1 জিবি করে নিলেন বা 2 জিবি করে নিলেন। তো আপনি ধরেন 1 জিবি, ধরেন আপনি 2 জিবি করছেন, 2 জিবি র‍্যামের মধ্যে কমপক্ষে আপনি 180 থেকে 200টা সফটওয়্যার ইনস্টল দিতে পারবেন। তো আপনি যখন র‍্যাম বাড়াইছেন তখন সফটওয়্যার ইনস্টল দিয়ে দেখেন, আমি বলবো আপনি 100টা সফটওয়্যার যদি ইনস্টল দেন আপনার মোবাইলটা হ্যাং করবে। 180টা সফটওয়্যার তো দূরের কথা, 100টা সফটওয়্যার যদি ইনস্টল দেন আপনার মোবাইলটা হ্যাং করবে। আর আরেকটা কথা, যাদের 512 র‍্যাম আছে তাদের মোবাইলে যদি এফবি প্লেয়ার চালান, ভিডিও দেখার পাশাপাশি অন্যান্য কাজ করেন, তাহলে দেখবেন যে আপনার মোবাইলটা স্লোলি কাজ করবে। আর 1 জিবি র‍্যামের মধ্যে যদি এফবি প্লেয়ারে ভিডিও দেখেন আর অন্যান্য কাজ করেন তাহলে আপনার মোবাইলটা হ্যাং করবে না, স্মুথলি কাজ করবে। তো আপনি 512 র‍্যামের মোবাইলকে আপনি 2 জিবি করেন, র‍্যামটা বাড়াই নেন, 2 জিবি পর্যন্ত বাড়াই নেন, তারপর এফবি প্লেয়ার আপনি ইউজ করেন, কোনো তফাৎ পাবেন না। আপনি দেখবেন মোবাইলটা আগের মতোই হ্যাং করছে। তো তার মানে কি, র‍্যাম যে আমি বাড়ালাম, র‍্যাম কোথায় কাজে দিচ্ছে, এটা আমার প্র্যাকটিক্যালি করা, আমি নিজেই প্র্যাকটিক্যালি পরীক্ষা করে দেখছি, কোনো কাজে আসে না। তো এগুলা যে পোস্ট যারা ছাড়ে ওগুলা ফাউল, ওগুলা পোস্টের ওপর বিশ্বাস করবেন না, না হলে দেখা যাবে যে আপনার মেমোরি কার্ডও গেল, আপনার ফোন স্টোরেজে গেল। তো ফ্রেন্ড, আশা করি আপনারা বুঝতে পারছেন যে 1 জিবি র‍্যামকে 2 জিবি করাটা ভালো না এটা মোবাইলের জন্য খারাপ। তো এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ওকে ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।